আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যারা আপনাদের মেয়ে শিশুর জন্য ইসলামিক নাম ও অর্থ সহ জানতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে আমি মেয়ে শিশুর আনকমন 19টি ইসলামিক নাম ও তার অর্থ আপনাদের সামনে তুলে ধরব। এ নামগুলো বাংলা রস্যউ বর্ণ দিয়ে শুরু হয়েছে। খুবই চমৎকার ও অর্থপূর্ণ এ নামগুলো শতভাগ ইসলামিক, তাই কোনো চিন্তা না করে যে নাম আপনার পছন্দ হয় আপনার কন্যা শিশুর জন্য সেই নামটি রেখে দিতে পারেন। উনাইজা অর্থ ছোট সাগি বা বল্লম। উনাইসা অর্থ সঙ্গিনী বা সরল মেজাজি। উমনিয়া অর্থ আশা, আকাঙ্ক্ষা, বাসনা। উমাইমা অর্থ মাতা। উমাইরা অর্থ ছোট আদেশ, আবাদ জাগা। উমারা অর্থ অট্টালিকা, বাড়ির ভাড়া। উজাইনা অর্থ কর্ণপাতকারিণী, অনুগত্যা। উজাইরা অর্থ কুমারী। উরজুআনা অর্থ লাল রং বা রক্তিমা। উরজুহা অর্থ দোলনা। উলফত অর্থ হৃদয়ের মিলন। উলফাত আরা অর্থ হৃদয়ের মিলনকে সুসজ্জিতকারিণী। উলাইয়া অর্থ সুউন্নতা। উলিয়া অর্থ সুউন্নতা। উম্মে রুম্মান অর্থ রুম্মানের মা। উম্মে হানি অর্থ হানির মা। উসাইমা অর্থ ছোট নাম। উসাইলা অর্থ মধু। উহাইবা অর্থ দানশীলা।